ফরম্যাট বদলেছে, বেড়েছে দল, তবে চ্যাম্পিয়ন্স লিগে সেই পুরনো রূপেই Real Madrid. গেল মৌসুমে যেখানে শেষ করেছিল লস ব্লাঙ্কোস, সেখান থেকেই নতুন মৌসুমের শুরু করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। Santiago বার্নাবুতে অবশ্য এদিন ম্যাচের শুরু থেকেই স্বাগতিকদের উপর ছড়ি ঘুরায় স্টুটগার্ট। ম্যাচের প্রথম আক্রমণও করে তারা। প্রথম 15 মিনিটে চারবার রিয়ালের ডিফেন্সে কাঁপন ধরায় স্টুটগার্টের স্ট্রাইকাররা। তবে চীনের প্রাচীর হয়ে বরাবরই রিয়ালকে রক্ষা করেন থিবো কোর্তুয়া। শুরুর ধাক্কা সামলে ম্যাচে ফেরার চেষ্টা করে মাদ্রিদ, তবে সহজ সুযোগ হাতছাড়া করেন মাদ্রিদের ফরাসি তারকা Mbappe. বিরতি থেকে ফিরেই নিজেদের গুছিয়ে নেয় রিয়াল। 46 মিনিটে কাউন্টার অ্যাটাকে যায় মাদ্রিদের ফরওয়ার্ডরা। রদ্রিগোর পাস থেকে রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে চ্যাম্পিয়ন্স লিগে প্রথম গোল করেন Kylian Mbappe. লিড পেয়েই ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেয় মাদ্রিদ। স্টুটগার্টের রক্ষণে চালায় একের পর এক আক্রমণ, তবে গোলের মুখ দেখেনি তারা। বরং 68 মিনিটে পুরো বার্নাবুকে স্তব্ধ করে দেন দেনিস উন্দাব। জার্মান ক্লাবটিকে ম্যাচে ফেরান এই ফরওয়ার্ড। তবে হাল ছাড়েনি স্বাগতিকরা, আবারও লিডে পেতে মরিয়া হয়ে ওঠে লস ব্লাঙ্কোস। 83 মিনিটে কর্নার থেকে গোল করে মাদ্রিদকে লিড এনে দেন Antonio Rudiger. সেই সঙ্গে ম্যাচের বাকি সময়টা নিজেদের করে নেয় চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের সবচেয়ে সফল ক্লাবটি। যোগ করা সময় দুর্দান্ত ফিনিশিংয়ে রিয়ালের জয় নিশ্চিত করেন Endrick. সেই সঙ্গে রিয়ালের কিংবদন্তি ফুটবলার রাউল গঞ্জালেসের রেকর্ড ভাঙেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। এখন চ্যাম্পিয়ন্স লিগে মাদ্রিদের সর্বকনিষ্ঠ গোলদাতা 18 বছর বয়সী এই ফুটবলার। শেষ পর্যন্ত 3-1 গোলের স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়ে কার্লো আনচেলত্তির শিষ্যরা। ফাহিম ইসলাম, সময় সংবাদ।